আমার পিজনগুলো কিভাবে ভালো থাকবে এবং ভালো বেবি আসবে এবং ওই বেবিগুলো দিয়ে আমি কি করে পরবর্তীতে ভালো রেসে ভালো করতে পারবো, পরে আস্তে আস্তে অন্য বিষয়ের মধ্যে আসব। আশা করি এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই কারণে কারণ এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি এবং বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে Mashallah kabutar Ghar চ্যানেলের মাধ্যমে আমার মোরল লফটের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মধ্যে বিভিন্ন দিক তুলে ধরব। এর মধ্যে এই সময়টা যেহেতু মল্ডিং সময়, মল্ডিং শুরু হবে বা মল্ডিং আস্তে আস্তে শুরু হচ্ছে, যার কারণে মল্ডিং নিয়েই কথা বলতে হবে প্রথম, পরে আস্তে আস্তে অন্য বিষয়ের মধ্যে আসব। তো যাই হোক, এখন সর্বপ্রথম কথা হলো যে আমরা যারা রেসার pigeon পালন করি এবং রেস করার উদ্দেশ্যে কবুতরগুলো লালন পালন করি, তো আমরা কিন্তু সারা বছরই কবুতরের পিছনে মোটামুটি পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করি এবং আমার পিজনগুলো কিভাবে ভালো থাকবে এবং ভালো বেবি আসবে এবং ওই বেবিগুলো দিয়ে আমি কি করে পরবর্তীতে ভালো রেসে ভালো করতে পারবো, যার কারণে আমরা পর্যাপ্ত সময় দিই। তো এখন সামনে রেস আসতেছে, অক্টোবরের বা সেপ্টেম্বরের মাঝামাঝি বা সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে আমরা কবুতর বাহিরে বের করব। তো বের করার পূর্ব মুহূর্ত যে এই যেই সময়টা জুলাইয়ের প্রথম দিক থেকে, এই সময়টাই কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা সময়। কেননা এই সময়ে কবুতর মল্ডিংয়ে আসে, আসা শুরু করে। তো যার কারণে মল্ডিংয়ে যখন কবুতর আসা শুরু করে তার আগেই আমরা কৃমির কোর্স করে নেই। কেননা মল্ডিং আসার পরে যদি আমরা কৃমির কোর্স করি তাহলে কবুতরগুলো তো এমনিতেই দুর্বল থাকে মল্ডিংয়ের কারণে, আবার কৃমির কোর্স করলে দেখা গেছে যে কবুতর আরও দুর্বল হয়ে যায়। তো সেই জন্য মল্ডিং শুরু হওয়ার আগে যদি আমরা কৃমির কোর্স করতে পারি আমার মনে হয় ভালো হয়, আমি এটা করি। তো যাই হোক, তো আমি কৃমির কোর্স করে নিছি। আমি কৃমির কোর্স করছি এবার পিল সিস্টেম, যেটা বড়ি সিস্টেম, সেটা হলো আপনার বাহিরের একটা মেডিসিন, বাহিরের একটা ঔষধ, ওইটা করছি। তো এই ঔষধটা আজকে দ্বিতীয় টাইম আমি করলাম সম্ভবত। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা যারা করবেন অন্য অন্য বিভিন্ন কোম্পানির কৃমির ওষুধ আছে, ওগুলো দিয়ে করতে পারেন, যার যেটা ভালো লাগে। তো যাই হোক, কৃমির কোর্স করার আগে যদি প্রয়োজন মনে করেন কবুতরগুলোর উপরে ভিত্তি করে এক দুই দিন লিভার টনিক খাওয়াই নিতে পারেন, অথবা এক দুই দিন লিভার টনিকের পরে আপনি ভিটামিন খাওয়াই নিতে পারেন। যদি কবুতর বেশি দুর্বল থাকে তাহলে কৃমি কোর্স করার পরে আর কবুতর তেমন দুর্বল হয় না। কিছু কিছু মেডিসিন আছে কৃমির ওষুধ যে খাওয়ানোর পরে কবুতর বেশি দুর্বল হয়ে যায়। তো যাই হোক, এগুলো খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। তো কৃমির কোর্স করার পরে আপনারা অন্য স্টেপে যাবেন, পরবর্তী স্টেপে যাবেন। পরবর্তী স্টেপ যেমন মল্ডিং। এখন কবুতর মল্ডিংয়ে আসবে বা আসা শুরু হয়েছে। তো মল্ডিং আসার পরে আমরা কি করি? আমরা কবুতরগুলিকে এই সময়ে বাড়তি যত্ন নেই। বাড়তি যত্নের ভিতরে সর্বপ্রথম যেই যেটা সেটা হলো যে ওদের যেই কি বলে থাকার জায়গাটা, লবটা, এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো সবসময়, চেষ্টা করব অন্তত সপ্তাহে একবার যেন পরিষ্কার করে ফেলা যায়। কেননা ওদের শরীর থেকে যেই ডাস্টটা বের হয় এটা ওদের নাকে মুখে দেয়া যায়, এর দ্বারা কবুতর ঠান্ডা হয়, ঠান্ডা লাগে। আর এটা কিন্তু আমাদের নাকে মুখেও যায়, সমস্যা, অনেকের অ্যালার্জির সমস্যা থাকে, এটাতে খুব বেশি সমস্যা হয়। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। যেহেতু এখন বৃষ্টির সিজন, লফটগুলি যেন স্যাঁতস্যাঁতা হয়ে না থাকে, শুকনা শুকনা থাকে, এবং লফটের মধ্যে বৃষ্টির সময় ঠান্ডা বাতাস যেন তেমন প্রবাহিত না হয়, বৃষ্টি ছাড়া যেন স্বাভাবিক আলো বাতাসটা ওরা পায়, এটা খেয়াল রাখবেন। আর দ্বিতীয়ত হলো যে কবুতরগুলোর ড্রপিং কেমন হচ্ছে এগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমার কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য ড্রপিং চেক করতে হবে। হ্যাঁ, এরপরে মোল্ডিংয়ের সময় যেমন খাবার, হ্যাঁ খাবারটা একটা মেন জিনিস। এই আমরা যারা রেস করি রেসার সেক্টরের মধ্যে খাবারটা একটা মেন জিনিস। তো এই মোল্ডিংয়ের সময়ে খাবারের প্রতি খুব খেয়াল রাখা, খাবারগুলো অবশ্যই কিছু তৈলাক্ত খাবার বাড়ায় দেওয়া, হ্যাঁ প্রোটিন খাবারও প্রোটিন খাবারগুলিও খুব ভালো মানের খাবার দেওয়া, পাশাপাশি আপনার কিছু সাপ্লিমেন্ট, যেমন মিনারেল জাতীয় কিছু সাপ্লিমেন্ট ওটা দিতে পারেন। জিসব্যাট, যেটা আমাদের দেশীয় জিনিস, এটা খুব মল্ডিংয়ের সময় খুব ভালো কার্যকরী জিনিস, আমি খাওয়াই দেখছি। আসলে বাহিরের জিনিস তো খাওয়ানো যায়, কিন্তু অনেক সময় পাওয়া যায় না, আবার পাইলেও দেখা গেছে দামের দিক থেকে অনেক বেশি দাম, তুলনামূলকভাবে অনেক বেশি দাম, যার কারণে আমরা অনেকে কিনে খাওয়াইতে পারি না। সেই দিক থেকে দেশি প্রোডাক্টটাই আমি ভালো মনে করি। তো এই জন্যে জিসব্যাট খাওয়াবেন। আমি জিসব্যাট খাওয়াই সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন একবেলা জিসব্যাট দিবেন এই মোল্ডিংয়ের সময়ে। এবং মাঝে মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী কবুতরের কন্ডিশন বুঝে আপনি মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এগুলোও দিবেন, কেননা কবুতরের জন্য এগুলো খুব প্রয়োজনীয় জিনিস। যে যাই হোক, এইগুলো গেল। আর লফটে যখন আপনি প্রতিদিন আসবেন, অবশ্যই আমরা প্রতিদিন যাই, হয়তো সকালে না গেলে বিকেলে যাই, বিকেলে না গেলে সকালে যাই। আবার অনেকে লোক দিয়ে লব পরিচালনা করি, তাও নিজের একটু খোঁজখবর নেওয়া, কেননা আসলে আমি আমার নিজের জিনিসকে যেইভাবে যত্ন নিব, মহব্বতের সাথে পালব, অন্য লোক, চাকরিজীবী লোক, কর্মচারী, তারা কিন্তু আমার মতো করে দেখবে না, পালবে না। হ্যাঁ, এই জন্য এই জিনিসগুলো খেয়াল করবেন। আরেকটা হলো যে মোল্ডিংয়ের সময় গোসল দিবেন কবুতরকে। হ্যাঁ, আমি এই যে বাচ্চাটা ধরছি, এই যে একটা পোকা দেখেন, দেখা যায় কিনা জানি না, ক্যামেরাটা একটু সামনে আনো। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই জাতীয় পোকা থাকে, হ্যাঁ, এই যে হাঁটতেছে, এই জাতীয় পোকা থাকে কবুতরের পরের মধ্যে। তো যখন আপনি নিয়মিত গোসল দেবেন, সপ্তাহে অন্তত দুই দিন গোসল দিবেন, হ্যাঁ, তো গোসল দিলে এই পোকাগুলো শরীর থেকে চলে যাবে। হ্যাঁ, এখন গোসল আমরা কি দিয়ে দিব? বাতসল দিয়ে গোসল দিলে সবচেয়ে বেটার। আসলে বাতসল দিয়ে আমরা সবাই গোসল দিতে পারি না, ওই যে আগেই বললাম যে সবার সামর্থ্য একরকম না। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি, বাতসলের অল্টারনেট হিসাবে, যেমন লবণ অথবা ফিটকারি, ফিটকারি থাকলে এটাকে পাউডার করি, গুঁড়া করি, আর যদি ওটা না হয় তাহলে লবণ, হ্যাঁ, এক বোল পানির মধ্যে এই পরিমাণ লবণ দিয়ে দেই। এটার পাশাপাশি কখনো আপনার ওই যে কি বলে হোয়াইট ভিনেগার যেটা আচারে দেয়, ওই হোয়াইট ভিনেগারটাও দেই পরিমাণে, হয়তো ওই বোতলের মুখা যেটা ওই মুখা দিয়ে চার মুখা দিয়ে দেই। আবার কখনো লবণের সাথে ওই যে পটাশটাও দেই, অল্প পরিমাণে পটাশটাও দেই, যেন পানিটা হালকা লাল হয়। হ্যাঁ, এই দুইটা মিক্স করে আমি গোসল দেই। আবার কখনো কখনো পটাশের সাথে হোয়াইট ভিনেগার দিয়ে দিই, হ্যাঁ, এরকম দিয়ে গোসল করাই। তো এর দ্বারা হয় কি, আমি দেখছি যে ওই পোকাগুলিও থাকে না, আবার ওদের যেই পালকগুলো আছে এগুলো বেশ মসৃণ হয়, শরীরটা বেশ মসৃণ হয়, হ্যাঁ, শাইনিং আসে। তো যাই হোক, এগুলো দিয়ে আপনারা করতে পারেন। আবার আরেকটা কাজ করতে পারেন, এসিমিক ওয়ান পার্সেন্ট যেটা যেটা আপনার কবুতরের লফটের মধ্যে আমরা স্প্রে করি জীবাণুনাশক, ওইটাকে দিয়ে আপনি এক লিটার পানির মধ্যে তিন থেকে চার এম এল ঔষধ মিলিয়ে তারপরে আপনি ওই ঔষধটা ঝাঁকিয়ে আপনি পালকগুলি এভাবে ধরে এটার মধ্যে স্প্রে করে দিতে পারেন। আপনি এখানে স্প্রে করে দিতে পারেন, তাহলেও পোকাগুলি মরে যাবে, চলে যাবে। আসলে এক একজন এক এক রকম থিওরিতে কাজ করি আমরা। অনেকে খরচ বাঁচানোর জন্যে আমাদের দেশি জিনিসগুলো ব্যবহার করি। তো যাই হোক, আমার কথাগুলো আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে করবেন। আর দ্বিতীয়ত হলো, এই সময়টায় কিন্তু ব্রিডিংয়ের সময় না। এই সময়টায় দোস্ত আমরা যদি ব্রিডিং করি, ব্রিডিং ব্রিডারগুলো দুর্বল হবে, বাচ্চা তেমন একটা ভালো হবে না। তো অনেক ক্ষেত্রে আমরা করি, যেমন আমি নিজ স্পেশাল কিছু কবুতর যদি থাকে, দেখা গেছে ওইগুলো দিয়ে এবার বাচ্চা করতে পারি নাই, ঠিক আছে আমি এখন এক দুই জোড়া বাচ্চা করে নেই বা এক জোড়া ডিম নিয়ে নেই, ডিম নিয়ে চেলে দিই, এরকম আমি করি মাঝে মাঝে। হ্যাঁ, আমার থরে এখনও চার পাঁচ পেয়ার কবুতর আছে, যেগুলো ডিম নিয়ে ছেড়ে দিব, অন্য কবুতরের নিচে চেলে দিব ডিম। তো আসলে এই সময়টা ডিম বাচ্চা করার সময় না। এই সময় ডিম বাচ্চা করলে দেখা গেছে দুইটার মধ্যে একটা ডিম জমে, একটা জমে না। আবার ডিমের মধ্যে বাচ্চা পরিপূর্ণ হয় না। হ্যাঁ, আপনার দেখা গেছে পিছনের কিছু অংশ থাইকা যায়, যেটা পরিপূর্ণ না হওয়ার কারণে বাচ্চাগুলো মারা যায়। আমরা নতুন যারা অনেকে মনে করি নতুন কবুতর কিনে যে ডিম জমতেছে না, বাচ্চা আসতেছে না, ভিতরে ডিমের ভিতরে বাচ্চা মরতেছে, এটা কি রোগ? আসলে এটা কোনো রোগ না, এটা হলো কবুতর দুর্বলতার কারণে এরকম হয়। হ্যাঁ, ওরা যে ডিমটা তা দিচ্ছে দুর্বলতার কারণে, শারীরিক দুর্বলতার কারণে ওই ডিমটা সঠিকভাবে তা দিতে পারতেছে না, যার কারণে ডিম জমে না, ভিতরে বাচ্চা পরিপূর্ণ হয় না। তো যাই হোক, এই জিনিসগুলো খেয়াল করবেন।
ব্রিডিংয়ের মেন সময় হয়েছে অক্টোবর থেকে, অক্টোবরের মাঝামাঝি থেকে অথবা অক্টোবরের শেষ, নভেম্বরের প্রথম থেকে, November, December, January, February, March, এই পাঁচ মাস। অথবা যদি আপনি অক্টোবর ধরেন তাহলে ছয় মাস, ছয় মাস ব্রিডিংয়ে কবুতর রাখা আর ছয় মাস কবুতর রেস্টে রাখা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পারফেক্ট সময়, আপনার কবুতর ভালো হবে, বেবি ভালো হবে, ঝরঝরা হবে। হ্যাঁ, আমার হাতে একটা বেবি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা বোল্ডের একটা বাচ্চা, বোল্ড এবং হোক টু ওয়ান ফাইভ এগুলো দিয়ে করা। তো বাচ্চাটা লংয়ের একটা কবুতর, লংয়ের একটা বাচ্চা, হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা দেখতেছেন, হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ, এই তো এই বাচ্চাগুলো আমার লাস্টের দিকের বাচ্চা, আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা আসছে। তো এগুলো করে রাখছি যেন আগামীতে ওরা হয়তো বা যদি আল্লাহ বাঁচায় রাখে ওরা হয়তো রেসে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই জাতীয় কিছু বাচ্চার ভিডিও আপনারা পাবেন এই ভিডিওতে, এই বাচ্চাগুলো দেখতে পারবেন। আর দ্বিতীয়ত হলো বাচ্চাগুলো মাসলস দেখেন, হ্যাঁ খুব সুন্দর মাসলস মাশাল্লাহ। হ্যাঁ, ঠিক প্রত্যেকটা বাচ্চা আমার এরকমই, বাড়তি যত্ন নিলে বাচ্চাগুলো এরকম হবে। হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন। আসলে আমরা আমাদেরকে কেউ শিখায় দেয় নাই দোস্ত, আমরা নিজেরা নিজেরা শিখছি। আমার জীবনে কোনো ওস্তাদ নাই এই কবুতরের লাইনে। হ্যাঁ, অনেক দিন যাবৎ কবুতর পালি, অনেক বছর যাবৎ পালি। প্রথমে গিরুবাস পালতাম, এরপরে দুই হাজার তেরো থেকে রেসার সেক্টরে আসছি। আমার জীবনে কোনো ওস্তাদ নাই, আমি নিজে নিজেই শিখছি। আসলে এটা নিজে নিজে শিখাই ভালো, ইউটিউব দেখে, ফেসবুক দেখে, বিভিন্ন লফটের ভিডিও দেখে দেখে আস্তে আস্তে আপনার ব্রেন খাটাইবেন, আপনার নিজের ব্রেনে কাজ করবেন, দেখবেন আপনি আগে বাড়তে পারবেন। আর যদি আগে নাও বাড়তে পারেন, যতটুকুই সফলতা আসবে এর মধ্যে আপনি তৃপ্তি পাবেন, শান্তি পাবেন। আর যদি মানুষেরটা দেখে, মানুষেরটা বলে, মানুষেরটা শুনে আপনি করতে চান, অনেক সময় ক্ষতি হবে, লাভের চাইতে বেশি ক্ষতি হবে। হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে আপনি শান্তি পাবেন না, তৃপ্তি পাবেন না। কিন্তু নিজে যখন নিজের ব্রেন দিয়ে কাজ করে হ্যাঁ আপনি একটা সফলতা অর্জন করবেন, ওটার মধ্যে আপনি শান্তি পাবেন, তৃপ্তি পাবেন। করে দেখেন, হ্যাঁ ভালো করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমার মনে হয় ভিডিওটা বেশি লম্বা হয়ে যেতেছে, কথাগুলো বেশি বললাম। আরেকটা কথা হলো যে সফলতা এটা আসলে আল্লাহ পাকের তরফ থেকে আসে।
এটা আমি ইচ্ছা করলেও সফল হতে পারবো না যদি আল্লাহ না চায়। এই জন্যে আল্লাহ পাকের সাহায্য নেওয়া, আর আল্লাহ পাকের সাহায্য এমনিতে এমনিতে আসবে না। এই জন্য কিছু আমল জরুরি, হ্যাঁ, ইমানকে তাজা করা জরুরি। ওই তাজা ইমান নিয়ে যখন আমি আমল করব এবং দোয়াকে হাতিয়ার বানাবো, হ্যাঁ, যখন আল্লাহর কাছে দোয়া করব, আমি রোনাজারি করব যে আল্লাহ আমাকে এটা দাও, দুনিয়াতেও দাও, আখেরাতকেও আমার সুন্দর করে দাও, হ্যাঁ, তখন আল্লাহ পাক হয়তো আমার দোয়া কবুল করবেন। আর দোয়া কবুলের পাশাপাশি আমার সফলতা আসবে। এই জন্য ভাই সফলতা আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে নাই, কোনো বুজুর্গের হাতে নাই। হ্যাঁ, বুজুর্গ দিয়ে দোয়া করতে পারবেন, দোয়া করাইতে পারবেন, কিন্তু সেই দোয়া কবুল হবে কি হবে না সেটা একমাত্র আল্লাহ পাক জানেন। তবে আমি একটা জিনিস অনুরোধ করে আপনাদেরকে বলবা এই ভিডিওর মাধ্যমে, আশা করি এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কারণে, কারণ এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি এবং বলতেছি যে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত বাবা এবং মা। যাদের বাবা মা আছে তারাও অবশ্যই বাবা মার প্রতি খুব খেয়াল রাখবেন, যত্ন নেবেন এবং তাদের সম্মানের সাথে, ইজ্জতের সাথে তাদেরকে দেখাশোনা করবেন, লালন পালন করবেন। কেননা এই বাবা মাই আমাদেরকে বাচ্চা অবস্থা থেকে আমাদেরকে লালন পালন করছেন এবং তারা নিজে না খাওয়াই আমাদেরকে খাওয়াইছেন। হ্যাঁ, তো এই বাবা মাকে আমরা কেউ কষ্ট না দিব। হ্যাঁ, আমার বাবা নাই, মা নাই, হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। কিন্তু আমি এখন বুঝি যে যাদের বাবা মা নাই, বাবা মা কি সম্পদ, কত বড় নিয়ামত। বলছে বাবা মা এই দুনিয়ার মধ্যে সন্তানের জন্য বটগাছের মতো। হ্যাঁ, যদিও তারা সন্তানের জন্য কিছু করতে পারবে না, কিন্তু দোয়া করতে পারবে, চোখের পানি ছাড়তে পারবে। আর এটা বড় সবচাইতে বড় একটা জিনিস। এই জন্য বাবা মার দোয়া নেবেন, তাদের যত্ন নেবেন, হ্যাঁ, তাদেরকেই কেউ কষ্ট দিবেন না, আল্লাহর হস্তে এটা বলতেছি। দেখবেন আপনার জীবনে সফলতা আসবে। তাদের দোয়া নেন, তাদের দোয়া নিয়ে কাজ করেন, দেখবেন দুনিয়ার লাইনে আখেরাতের লাইনে সফলতা আসবে। আর মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিবেন, আল্লাহর দিকে ডাকবেন, আখেরাতের দিকে ডাকবেন, মসজিদমুখী করবেন। আসলে আপনি যখন আল্লাহর দিকে মানুষকে ডাকবেন, দাওয়াতের কাম করবেন, দিনের কাম করবেন, তখন দেখবেন আপনার পিছনে আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, তাদের মধ্য থেকে আপনার পিছনে লোক লেগে যাবে, আপনাকে বাঁকা চোখে দেখবে, আর চোখে দেখবে, আপনাকে সহ্য করতে পারবে না। হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী বলবে অনেক সময়, হ্যাঁ, যে যেহেতু আপনি কবুতর পালেন বা অন্যান্য ব্যবসা করেন, আপনাকে ধর্ম ব্যবসায়ী বলবে, ওই যে লেবাস, ইসলামের লেবাস লাগায় ব্যবসা করে, এগুলোও বলবে। আসলে কারো কথা শোনা যাবে না। পাশে লোকে কিছু বলে বলুক, আমার দিল একমাত্র আল্লাহ দেখতেছে, আমার দিলের মধ্যে কি আছে, আমার উদ্দেশ্য কি এটা আল্লাহ জানে, আমার নিয়ত কি আল্লাহ জানে। এই জন্যে আল্লাহর রাজির জন্য আমি সমস্ত কাম করব। তবে হ্যাঁ, অবশ্যই নীতি ঠিক রেখে, আমার নীতি ঠিক রেখে, আমার সততা ঠিক রেখে, হ্যাঁ, সততার সাথে যখন আমি কাজ করব ইনশাল্লাহ ওই কাজে আমার সফলতা আসবে। ঠিক আছে দোস্ত, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আগামীতে হয়তো আরও সুন্দর থেকে সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।